আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঠিক আছে, খুব টেনশন, চাপ, অন্তরে চাপ, মনে চাপ, দিলে চাপ, ঠিক আছে। জ্বালায় আছি, জ্বালায়,
কেউ আইসে না,
জ্বালায় আছি।
আইলে কথা হয় না,
আজ কত বছর রই যার আগে কোন সময় গিয়ে চেহারা গিয়ে আয়না দিয়ে দেখলাম না। ওয়াশরুমে যদি যাই, আমরা কোম্পানির ওয়াশরুমে গ্লাস লাগাইলে আছে, আর নাইলে আয়না নাই।
আয়না নাই, এটা তো দেখা যায় না।
এটা তো দেখা যায় না, কথা কইলাম বা এটা তো কইবা আসলে করে যে ভাই ওয়াশরুমে গেলে তা আয়না দেখুন, আসলে আয়নাও নাই, চেহারা আপনি দেখবো ইটা ইয়ে আসেও নাই, ঠিক আছে। মানে এমন এক পরিস্থিতির মধ্যে আছে। লাইফটা কি পার্সোনাল হয়ে গেল তো?
কেউ আইসে আইলে পরে মারবাই
বউ বড় বউ
ওইটা হোক
কারণ একটা আনো, কারণ একটা আনো, বউ কারণ আরে স্যার কেটা স্যার তো আমরা
একটা যেন খারাপ মারবো একটা এটা পাওয়া যায় না। বেশি না, মাত্র 100 টাকা।
ইউটিউব ফেসবুক ইউটিউব সবতারই লিমিট আছে, মানে বেশ কমে যায় তো ঢুকি না, লাইভও থাকি না, সময় পাই না। আমার অনেক বন্ধু বান্ধব আছে, এরা ভুলে গেছে আমার, ঠিক আছে। যা একটা পরিস্থিতির মাঝে আছে, নিজের মুখ কানা আয়না আমার দেখি না, ধুলা বাইলে মাথার অবস্থা নাই, চুল ফাঁকি গেছে, লাল হয়ে গেছে। চুল না কি তেল দিতাম
পুরা তেলের উপরে কোনো তেলই নাই, সরিষা তেলের উপরে কোনো তেলই নাই। নিয়মিত মাহ
চুল পাকনা পাকি যার, চুল পাকি যার। কোনো বিশেষজ্ঞ আছে নাকি লাইভের মাঝে যে এক কিতাব তেল দিলে ভালো হয়? জি আপনি আইসুন, জি আপনার
লাইভও আছে, লাইভও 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 এই দেখবো
ভাই লুকাই হইতাছি না, ঠিক আছে, ঠিক আছে। না না সমস্যা নাই, যাও ভাই আসতেছি, 2 মিনিটের ভিতরে ভাই আসতেছে, বললে 2 মিনিট। অনেক বউ ওই কথা হোক, ওই লাইভ খেটা আছে নতুন তখন মাতবা।
Master coffee. Hello, আমরা এখানে লাইভ আছি। মাস্টার কফি আদুদ ভাই বদলা কেউ আইলে। হ্যালো, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলটা হ্যাক করে ফেলেছি আমি, এখন মাস্টার কফি আমি। ও এই কে আছো? এদিকে আসো, এদিকে আসো। এই কে আছো? লাইনে আসো। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কমেন্ট করে পাশে থাকবেন। আমার নতুন চ্যানেল, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আসলে কি বলবো বুঝতে পারতেছি না, গুছাইয়া কথা বলার মতো ভাষা আমার জানা নাই, যতটুকু পারি আঞ্চলিক ভাষায় বলার চেষ্টা করি। পেজটা হচ্ছে এক সিলেটি ভাই, আমি উনি একটু বিজি, তাই আমি এখানে ওনার বদলা 2-4 মিনিটের জন্য মাস্টার কপি করতেছি। ওনার ফ্রেন্ড অথবা লাইভে কেউ জয়েন হইলে আমি একটু সালাম টালাম দিব আর কি। হ্যালো, বলো না তুমি। আসমান যাইও না বলতে পারবো না, পাতালে যাইও না বলতে পারবো না। ও বন্ধু রে, ভাই, ভাই, মানুষ জয়েন হয়েছে আরো দুইজন। আরো দুইজন হয়েছে। ভাই, লাইভও আছে,
পরে পরে নিও না ভাই, কাছ থেকে। ভাই তো আশা রাখি আছে। খালি খেয়াল করো যে আমার
টেনশন করে দিবেন, পরে দেখো। মোবাইলের মধ্যে টেনশন করতে পারে, আমি জানতাম না।
তোমার টক মক্কা হয় না। এ আমির, তোমার কথা সুকান আনছিলানি? আনছো? তুমি মার বেটার ভাই থেকে কম কম নাই। আমি ফোন দিছি আমি।
মার বেটে আপন ভাই।
ফোনটা করছি বা তো টক মক কোনটা আনছো? ও ভাই ঘুমো, আমি ঠিক আছে। তো হয়েছে। যাই হোক।
আবার তো কমিয়ে
না, যাই নাকি, লাইভ থেকে যাই নাকি, লাইভ তো হয় না, আমার অনেক বন্ধু। আসলে একটা জিনিস তুমি কন্টিনিউ যদি করিয়া থাকো, তাহলে মানুষ আইয়া আড্ডা বাড্ডা দিব। যখন মানে লাইভ করতে না ছাড়ি দিবা, তখন বন্ধু বান্ধব এটা সবাই ভুলে যায়। আমার অনেক বন্ধু আছে যারা তো আইস নাই।
এ সঞ্জীব।
খাইবার কোনটা আছে না ওটা আমার? খাবার কোনটা আছে না?
এজেন্ট স্যারের লাইভ আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আরে ভাই, তোর চেয়ারটা দিলাম রে।